খিচুড়ি খাচ্ছে, কতটা নিচে মানুষকে মানুষ মনে করে না।
So hey guys, welcome back to my YouTube channel. তো আজকে অনেকদিন পর ট্রাইপড নিয়ে আর বাইক নিয়ে বেরিয়েছি ট্রাভেল করতে। ট্রাভেল বলতে আজকে যাব মামার বাড়ি। তো মামার বাড়িতে আজকে কালী পুজো আছে, নিশ্চয়ই তোমরা টাইটেল আর ট্রেলার আর থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো আজকে কোন টপিকের ভিডিওটা হতে চলেছে। তো চলো, মামার বাড়িতে আজকে কালী পুজো আছে, তো কি কি করছি না করছি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, let's go.
এরপর আমি পেট্রোল পাম্পে চলে এলাম আর একটু পেট্রোল ভরে নিলাম, কারণ যেতে হবে আমাকে অনেক রাস্তা।
1 hour later.
Joy tara.
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে।
তো গাইজ আমরা এখন নিতে এসেছি হাতা, মায়ের প্রসাদ বিতরণ করতে হবে। আমার সঙ্গে আছে রনিত আর Bhaskar. This is Bhaskar, Bhaskar mug লিখেছে, পরিবেশন করবে। This is Ronit, mug plus হাতা সব কিছু পরিবেশন হবে। আমাদের ওপি গ্যাং সব আছে। তো চলো যাই, তোমাদেরকে সব ওপি গ্যাংয়ের সাথে তোমাদের সব আজকে আলাপ করাবো, নতুন নতুন ওপি গ্যাং। তো চলো হাই করে দাও। তো গাইজ ফাইনালি এখানে মায়ের প্রসাদ রান্না হচ্ছে, তাই তো?
অবশ্যই এখানে সমস্ত কিছু ব্যবস্থা।
এখানে সব সমস্ত কিছু ব্যবস্থা, আর ওখানে মায়ের প্রতিমা সাজানো হচ্ছে। আর আজকে রাতে বিসর্জন হয়ে যাবে, সবই দেখতে পাবে তোমরা। আর এখানে একটু পরে আমরা সব পরিবেশন করবো, সবই দেখতে পাবে, দেখতে থাকো।
করবা তো?
মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায় মাগো।
তোর এই।
আমরা বাদ তাড়াতাড়ি ক্যামেরাটা আমার দিকে করো, বড় মিস করবে কিন্তু। হাই গাইস, আনতে গেলে বিকালবেলা 3টের দিকে। কাল আবার দেবো তো? হ্যাঁ, কালকে রাত্রে দেবে বললো। এত সুন্দর করেছিল মাই।
খিচুড়ি খাইতে তোমার কেমন লাগছে? খিচুড়ি খাইতে তোমার কেমন লাগছে?
এগুলো তো বললো মুখা।
খিচুড়ি খাইতে কেমন লাগছে?
সারাদিন খাটাখাটনির পর মনে হচ্ছে অমৃত খাচ্ছে, সত্যি কথা বলছি। তো দাদা দেখতেই পাচ্ছেন
আমরা বাপের জন্য কোনো সময় খিচুড়ি খাইনি, ছেলে বলে কি সুন্দর টেস্ট গো।
খিচুড়ি খাচ্ছে, কতটা নিচে, মানুষকে মানুষ মনে করে না, খেতে পারবে না, মানে যা নিচে তার থেকে কি বলবো আর কিছু বলার নেই।
মানে যা বেশি নষ্ট,
এই একটা, এই আমাদের এক দাদা চলছে এখনো খিচুড়ি। দাদা কেমন লাগছে খিচুড়ি খেতে?
সেই ব্যাপার, খুব টেস্ট, মায়ের প্রসাদ বলে কথা, আর কিছু বলার নাই।
সেই ব্যাপার। আর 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 কিছু? আর ওই দেখেন
ফাঁকি মারা, ফাঁকিবাজ, ওই দেখ খাওয়ার ভাব দেখ কেমন টেস্ট।
ফাঁকিবাজ এক নম্বরের ফাঁকিবাজ এটা দেখতে পাচ্ছ সবাই, দেখে না, এটা আমাদের দাদা খিচুড়ি দিচ্ছে।
সো গাইজ এখন বাজে 12:18 আর এখনও পুজো চলছে। এখন বাড়ি গিয়ে ঘুমাবো গা, ঘুমানোর পর ভোরবেলা উঠে আবার ঠাকুর বিসর্জন দেখবো, তারপরে অন্য কথা। সো এখনই পুজো এইমাত্র বসলো। গাইজ 12:30 বাজতে চললো, চলো গুড নাইট।
আর শরীর নিচ্ছে না, আর প্রচন্ড শরীর লেগে গেছে।
সো এখনও পুজো চলছে, আমাদের খুবই ঘুম পেয়েছে, তো আমরা এখন বাড়ি যাবো ভাবছি।
এরপর পুষ্পাঞ্জলি হবে।
वाह क्या सीन है।
সো গাইজ আমরা যাচ্ছিলাম ঘুমাতে, বাট ঘুমানো তার হলো না, চোখে ঘুম সব পালিয়ে গেছে। আর এদিকে সূর্য ভাই চায়ের অর্ডার দিয়েছে, তো চাটা খাবো, তারপর আবার মন্দিরের দিকে যাব, আবার ঘুম চলে এলে আবার চা খাবো। আজকে সারা রাত মানে জাগতে হবে, আবার কাল সারাদিন ঘুমাবো সে ভালো, তারপর দিন এডিট করবো, তারপর দিন ভিডিওটা পোস্ট করব। তো এখন পোস্ট করব। আর এদিকে ভাস্কর এদিকে ললিপপ চুষছে, আর আমরা এদিকে চায়ের অর্ডার দিয়েছি, চাটা খাবো, দেন আমরা মন্দিরে যাব। দেখতে থাকো। সো এইমাত্র আরতি শুরু হয়ে গেল। সো গাইস ফাইনালি এতক্ষণে পুজো শেষ হলো, এখন বাজে 2:50 আর এখনই পুজো শেষ হলো। কি বলবো, এত ঘুম পেয়েছে। তো যাই হোক, এখন ঠাকুর বিসর্জন হবে একটু পরেই, জানি না দেখাতে পারবো কি না। খুবই ঘুম পেয়েছে, খুবই ঘুম। সো গাইস ফাইনালি এতক্ষণে পুজো আমাদের শেষ হয়ে গেল।
সো গাইজ, সব সিনসান হয়ে গেছে, এখন আমি একাই আছি। এখন বাজে 3:10, আর ঠাকুর বিসর্জন হবে 5টার সময়। তো আর 2 ঘন্টা জেগে লাভ কি আছে, একটু ঘুমিয়ে নিই, তারপর আবার ঠাকুর বিসর্জন যদি দেখাতে পারি তাহলে দেখাবো। তো জানি না ভিডিওটা এইখানে শেষ হয়ে যাবে না আর একটু দেখাতে পারবো। তো চলো, বাই বাই। নামাও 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 নামাও।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ধরে আমায়। তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চুলের ছায়ায়।
সো গাইজ, 2% চার্জ আর 3 সেকেন্ড টাইম আছে, সুইচ অফ হয়ে যাবে। তো আজকের ব্লগটা আজকের জন্য এতটুকুই ছিল। তো টাটা, এই সুইচ অফ হয়ে গেল বলে কিছু বলার নাই আর, বাই বাই।